أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বেলে সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগনের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হযরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হযরত বরফকিরে আহমদ এসরার আলী ওরফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, খাস করে শাইখানা মুর্শেদানা মুজাদ্দেদানা কুতুব এরশাদ শাহ সুফি হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর রূপকে পৌঁছাইয়া দিন, উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপকে পৌঁছাইয়া দিন। হায়ানাত, জামাদাত, নাবাদাত, পাহাড় পর্বত, এরা কেউ আল্লাহ ছাড়া আল্লাহ নয়। এরপরেই আমরা স্বীকৃতি দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা যখনই একজন স্বীকৃতি দেবে, স্বীকৃতি দেওয়ার পর এক মুহূর্ত পরও যদি আসরের নামাজের টাইম হয়, তাকে আসর নামাজ পড়তে হবে। কারণ নামাজ মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ আল্লাহ পাকের এক বিশেষ রহমত, এক দয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে উপহার। এই নামাজ আসসালাত মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ। নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অন্যায় কাজ থেকে ফিরে রাখবে। এখন আমাদের দেশে আমরা অনেকেই নামাজ কালাম পড়তেছি, কিন্তু অন্যায় থেকে ফিরে থাকতেছি না। তাহলে কি নামাজ হচ্ছে? এই জন্য আল্লাহ সূরা নাজিল করে জানাই দিলেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজের দুর্ভোগ যাদের রুকু সেজদা ছাড়া কোনোই নসিব হয় নাই। তো যাই হোক, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, খাস করে তরিকে খাস মুজাদ্দিদিপন্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ ২রা কার্তিক ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ, বিস্ময়কর হাকিম ও মহান বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি পবিত্র উরস মুবারক উভাদ দিবস। এই উপলক্ষে আল্লাহ পাক যদি আমার জবান দিয়ে কিছু বলার তৌফিক দান করেন তাইলে আমি বলতে পারবো, আর আল্লাহ যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন তাইলে আপনারা শুনতে পারবেন। তাই আমি অনুরোধ করছি অল্প কিছু কথা যাতে মনোযোগ সহকারে আমরা শুনতে পারি। হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি 1919 সালে 18ই অক্টোবর সোমবার ভারতের 24 পরগনায় বসিরহাট মহকুমায় হাসানাবাদ থানায় কালুতলা গ্রামে সর্দার বাড়িতে জন্মগ্রহণ করেন।